আরে ওটা আমার বউ বউরে ওটা তো আমার এই দুজনে বান্ধবী ছিল রে ফ্রিজা টুমবা আরে তো কি খাবার তুই জানিস আমার বার 50 লাখ টাকা ইনকাম করে মাসে আমাদের বাড়ির বাথরুমটা পর্যন্ত লাক্সারি বাথরুম সেই তো বিয়ে করার পরে বন্ধু সংসারের পরিস্থিতি এতটায় খারাপ হচ্ছে রে বন্ধু একটা বাথরুমও নাই বাসলা বাড়ি যে পাখনা করা লাগে কইছি আরে আমার বড় এক কোটি টাকা ইনকাম করে রে পুরো বাড়ি এসি

তুই কি জানিস তোর বউ একটা বড় ভাতারি কি বলিস হ্যাঁ একটা বন্ধু বললো আমাকে হ্যাঁ বিয়ের পরে আমার সন্দেহ হয়েছে একদম ফালতু মেয়ে বলি নাই আমি আর কি দেখলা তো প্রমাণ হয়ে গেল বড় ভাতারি মেয়ে আমার জীবনে আসছে হে প্রভু হে প্রভু কি করে কি রে বউ